ডেঙ্গু রোগের দাপট থামছে না, বরং চলতি বছর শীতকালেও তা বেড়ে চলেছে। গত ২৪ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে এবং আরও ৮৩ জন নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এখন সারা বছর জুড়েই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, যা পূর্বে সাধারণত গ্রীষ্মকালে সীমাবদ্ধ থাকত। ২০ ডিসেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে জানানো হয়, চলতি বছরে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় ১ লাখ ছুঁতে চলেছে। ৯৯,৮৮৮ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এবং ৫৫৮ জনের মৃত্যু হয়েছে। ডিসেম্বরে ১ তারিখ থেকে ২০ তারিখ পর্যন্ত আক্রান্ত হয়েছেন ৮,৪১৯ জন এবং মারা গেছেন ৭০ জন। ২০২৩ সালেই দেশে সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্তের ঘটনা ঘটেছে। ১৭০৫ জনের মৃত্যু হয়েছে এবং ৩,২১,১৭৯ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। কীটতত্ত্ববিদরা বলছেন, বর্ষা মৌসুম শেষ হলেও যেখানে পানি জমে সেখানেই এডিস মশার লার্ভা খুঁজে পাওয়া যাচ্ছে। বহুতল ভবনের পার্কিং স্পেস, নির্মাণাধীন ভবনের বেসমেন্ট, বাসাবাড়ির জলাবদ্ধ স্থান, এসব জায়গায় এডিস মশার প্রজনন ঘটছে। জলবায়ু পরিবর্তনের কারণে শীতকালেও ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পেয়েছে, যা আগের বছরগুলোর তুলনায় অনেক বেশি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কবিরুল বাশার মন্তব্য করেছেন, বৃষ্টি ছাড়া এমন অনেক জায়গায় এডিস মশা বংশবিস্তার করছে, যেমন নির্মাণাধীন ভবন এবং পানি জমিয়ে রাখা পাত্রে। ডেঙ্গু এখন সারা বছরের রোগ হয়ে দাঁড়িয়েছে, তাই আমাদের এ বিষয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া জরুরি। বিশেষজ্ঞদের মতে, ডেঙ্গুর সংক্রমণ নিয়ন্ত্রণে সরকারি উদ্যোগের পাশাপাশি জনগণের সচেতনতা এবং প্রতিরোধমূলক ব্যবস্থার মাধ্যমে শীতকালে ডেঙ্গুর প্রকোপ কমানো সম্ভব। তবে এটি নিশ্চিত, ডেঙ্গু এখন আর মৌসুমি রোগ নয়, বরং একটি বছরব্যাপী সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারতিবা ফারুহী, kaler kantho.